আপনারা যারা পঞ্চকেদার যেতে চান, অনেকেই ভাবেন কোন ট্রেনে করে যাবেন। এইসব প্রশ্নের উত্তর নিয়ে আমাদের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন। আমাদের চ্যানেলে আমরা পঞ্চকেদারে ভ্রমণ নিয়ে ডিটেলসে ভিডিও বানিয়েছি। তো প্রথমে আপনাদের বলি, ট্রেনে করে হাওড়া থেকে হরিদ্বার কী করে যাবেন। আমরা হাওড়া থেকে হরিদ্বার সরাসরি ট্রেনে করেও যেতে পারি, আবার দিল্লি হয়েও যেতে পারি। প্রথমে আলোচনা করে নিই কী করে আপনারা হাওড়া থেকে ট্রেনে করে হরিদ্বার যেতে পারবেন। প্রথম ট্রেন হচ্ছে সবার থেকে বিখ্যাত ট্রেন 13009 হাওড়া ঋষিকেশ doon express. এই ট্রেনটা প্রতিদিন চলে। এটি হাওড়া থেকে রাত 8টা 25-এ ছেড়ে 31 ঘন্টা 13 মিনিট পর আপনাকে ভোর 4:30-এর সময় হরিদ্বার পৌঁছে দেবে। দ্বিতীয় ট্রেন হচ্ছে 12327 হাওড়া দেরাদুন উপাসনা এক্সপ্রেস। ট্রেনটি শুধু মঙ্গল শুক্র এই দুদিন চলে। ট্রেনটি দুপুর 1টার সময় হাওড়া থেকে ছেড়ে 26 ঘন্টা 50 মিনিট পর ঠিক বিকেল 3টে 50-এ আপনাদেরকে হরিদ্বার পৌঁছে দেবে। তারপর আসছে 12369 হাওড়া দেরাদুন কুম্ভ এক্সপ্রেস। উপাসনা কুম্ভ প্রায় একই ট্রেন। এই ট্রেনটি মঙ্গল শুক্র বাদ দিয়ে সারা সপ্তাহে হাওড়া থেকে দুপুর 1টার সময় ছেড়ে 26 ঘন্টা 50 মিনিট পর বিকেল 3টে 50-এ আপনাদেরকে হরিদ্বার পৌঁছে দেবে। এরপর আসছে 04311 Howrah Dehradun special fare summer special express. এটা শুধু মে জুন এই মাসেই চলে, সারা বছর আপনারা পাবেন না। এটা বিকেল 6টার সময় হাওড়া থেকে ছেড়ে 29 ঘন্টা 30 মিনিট পর রাত 11:30টার সময় আপনাদেরকে হরিদ্বার পৌঁছে দেবে। এই ট্রেনটা খুব একটা ভালো না টাইমিংয়ের দিক থেকে দেখতে গেলে, মানে হরিদ্বার আপনাকে রাত 11:30টার সময় পৌঁছে দিচ্ছে। এবার আসা যাক আপনারা যারা দিল্লি হয়ে যেতে চান, দিল্লি হয়ে কী করে যাবেন। আমি বলবো সবসময় ডাইরেক্ট ট্রেনে করেই যাবেন, এতে পরিশ্রমও কম হয় আর যাত্রা আরামদায়কও হয়। তবে টিকিট না পেলে কিন্তু আপনারা দিল্লি হয়ে যেতেই পারেন। কলকাতা বা হাওড়া থেকে দিল্লি যাওয়ার অনেক ট্রেন আছে, কিন্তু সব ট্রেনে করে গেলে কিন্তু আপনাদেরকে হবে না। আপনার এমন ট্রেনে করে যেতে হবে যাতে আপনারা যখন দিল্লি নামবেন, ভোরবেলা দিল্লি নেমে যেন দুপুরের দিকে ট্রেন ধরে আবার হরিদ্বার যেতে পারেন। সেরকম কিছু ট্রেনের কথা আমি আপনাদেরকে বলবো। তো প্রথমেই আসছে বিখ্যাত 12301 হাওড়া নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। ট্রেনটি রোববার বাদে প্রতিদিন বিকেল 4টে 50-এ ছেড়ে হাওড়া থেকে 17 ঘন্টা 15 মিনিট পর আপনাকে সকালবেলা 10টা 5-এ নিউ দিল্লি পৌঁছে দেবে। রোববার ট্রেনটি ছাড়ে ঠিক দুপুর 2টো 5-এ এবং সেটা আপনাকে 20 ঘন্টা সময় নিয়ে সকাল 10টা 5-এ নিউ দিল্লি পৌঁছে দেবে। যে ট্রেনে রোববার ছাড়ে সেই ট্রেনটার নাম্বার হচ্ছে 12305। এরপর আসছে 12313 শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন শিয়ালদা থেকে বিকেল 4টে 50-এ ছেড়ে 18 ঘন্টা পর সকাল 10টা 50-এ আপনাকে নিউ দিল্লি পৌঁছে দেবে। এরপর আরও একটা ট্রেন আসছে 1230 3 হাওড়া নিউ দিল্লি পূর্বা এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে 4 দিন সোম, মঙ্গল, শুক্র, শনি হাওড়া থেকে সকাল 8টায় ছেড়ে 22 ঘন্টা পর সকাল 6টায় আপনাকে নিউ দিল্লি পৌঁছে দেবে। এগুলো সব গেলে সেই সব ট্রেনের কথা যেগুলো আপনাকে কলকাতা বা হাওড়া থেকে নিউ দিল্লি নিয়ে যাবে। এবার নিউ দিল্লি থেকে আপনি সকালবেলা নেমে 12005 নিউ দিল্লি দেরাদুন জনশতাব্দী এক্সপ্রেস ট্রেনটা ধরতে পারেন। এই ট্রেনটি প্রতিদিন দুপুর 3টে 20-র সময় নিউ দিল্লি থেকে ছেড়ে ঠিক 4 ঘন্টা 13 মিনিট নিয়ে একদম রাত 7টা 33-এ আপনাকে হরিদ্বার পৌঁছে দেবে। রাত বা এটাকে বিকেলই সন্ধ্যা বলতে পারেন। এছাড়া আপনারা কী করতে পারেন, যে কোনো জম্মু তাওয়াই বা পাঞ্জাবগামী যে কোনো ট্রেনে করে গিয়ে সাহারানপুর নামতে পারেন। জম্মু তাওয়াই এক্সপ্রেস, অমৃতসর মেল করে গিয়ে সাহারানপুর নামলেন। সাহারানপুর নেমে কিন্তু একদম স্টেশনের বাইরেই বাস দাঁড়ায়, সেই বাসে করে আপনি সরকারি বাসে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার মধ্যে আপনি হরিদ্বার বাই রোডে যেতে পারেন। তো এই প্রসেসে আপনারা যেতে পারেন কলকাতা থেকে হরিদ্বার, যেটাকে আপনার পঞ্চকেদারে যাওয়ার প্রবেশদ্বার বলা হয়। কিছুদিন পর থেকে কিন্তু আপনাদের হরিদ্বার, দেরাদুন, ঋষিকেশ ছাড়িয়েও কিন্তু ট্রেন প্রায় পঞ্চকেদারের অনেক কাছাকাছি চলে যাবে, যখন ওই রেল প্রজেক্টগুলো সম্পূর্ণ হবে।